এগুলো আমার অরিজিনাল না, এগুলা দুটা
সব অরিজিনাল, তবে আনঅফিসিয়াল।
হ্যাঁ হোক, আর অরিজিনাল।
হ্যাঁ, চোরাই পথে আসছে, কিন্তু মাল পৃথিবীর কেউ যদি দুই নাম্বার বলে, মাসুদ ভাই দুই নাম্বার বললে খালি বলবেন, একটা টাকা লাগবে না, সব টাকা এখান থেকে বিকাশে পাঠিয়ে দেবো আমি।
তোমার ওস্তাদ কই? হ্যাঁ, কোথায়? Hello everyone, welcome to machine on. তো আজকে আমি যাচ্ছি আমার ফোর বি বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। তো ভাবলাম একটা ভিডিও বানাই ইঞ্জিন অয়েল পরিবর্তন সম্পর্কে। তো ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য আমি এখন যাচ্ছি নাদিয়া মোটরসে। তো সেখান থেকে আমি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করব। এখন আসা যাক, আপনারা যদি বাইকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন তো আপনারা কোন ইঞ্জিন অয়েল বাইকে ঢালবেন সে বিষয়ে। তো ইঞ্জিন অয়েল বিভিন্ন গ্রেডের হয়ে থাকে, যেমন ten W thirty, ten W forty, twenty W fifty. তো বিভিন্ন ব্র্যান্ডের বাইকে বিভিন্ন ইঞ্জিন অয়েল গ্রেড রিকমেন্ড করে থাকে। তো আপনারা গুগল করে দেখে নেবেন আপনার ব্যবহৃত বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড কোনটি। তো আমার এই ফোর বি বা টিভিএসের বাইকগুলো সচরাচর টেন ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয়। তো আমি টেন ডাব্লু থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল এই বাইকে দিয়ে থাকি। এখন আসা যাক আসল নকল ইঞ্জিন অয়েল আপনারা চিনবেন কিভাবে। আসলে আসল নকল ইঞ্জিন অয়েল চেনার ক্ষেত্রে আমি বলবো যে বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী ইঞ্জিন অয়েল চেনার উপায় বিভিন্ন হয়ে থাকে। তো আপনারা এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনারা যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটা ইউজ করেন তো সেই ব্র্যান্ডের আসল নকল চেনার উপায় সম্পর্কে সার্চ দিবেন। চলে এলাম নাদিয়া মোটরস। তো এইখান থেকে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে নিব। এই তো ভালো আছেন? ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করার লাগবে, ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করার লাগবে। আচ্ছা, চললো কত? তো আমার এটা চললো কত? সম্ভবত ট্রিপ ওয়ানে আছে, পঁচিশশো একুশ কিলোমিটার চলছে। সতর্কতার সাথে ইঞ্জিন অয়েল দিয়ে দেওয়া হচ্ছে ইঞ্জিনের ভিতরে। ভাই চলে গেলাম।
ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ। তো এইখানে এয়ার ফিল্টারটাও আমি চেঞ্জ করতে চাইছিলাম, অনেক ময়লা হয়ে গেছে। তো এইখানে এয়ার ফিল্টারটা নাই। তো এখন আমি যাচ্ছি রনি মোটরসে, তো সেইখানে যদি পাই তো চেঞ্জ করে নিব। এবার আমি ইঞ্জিন অয়েলটা পঁচিশশো কিলোমিটার চালাই ফেলছি। সচরাচর আমি পঁচিশশো কিলোমিটার চালাই না, পনেরোশো থেকে আঠারোশোর মধ্যেই ড্রেন দিয়ে দিই, কারণ এটা পনেরোশোর পর থেকেই পারফরমেন্স ড্রপ করে। ভাই আদাব ভাই, এয়ার ফিল্টার লাগতো ফোর ভির, কত প্রাইস এটার? মনোগ্রাম, তো এটা হচ্ছে মনোগ্রাম সহ। ইন্ডিকেটরের প্রাইস কেমন? মানে একটা ইন্ডিকেটর ভাঙে গেছে, এটা হচ্ছে কোন দিকের?
কোন দিকে ফোর বি এলইডি
হ্যাঁ, না না আগের মডেল না,
নিউ মডেল
সে একটু দেখে আসি। তো আমার ইন্ডিকেটরটা একটু ফাটে গেছে, পড়ে যায়, তো এটা একটু দেখতেছি। এই বাল্বটা একটু ছোট আছে। আচ্ছা, এটা কি বাল্বটা ছোট? মানে এটা কি বাল্বটা ছোট
অরিজিনাল অরিজিনাল একটু উনিশ বিশ তো হবেই,
না? ওটাতে দেখলাম বড়। হ্যাঁ,
কিন্তু মাল একই, জ্বলবে একই। তিনশো তিনশো কত বললাম এটা? আশি টাকা না না সত্তর টাকা। তিনশো সত্তর টাকার মাল আর একশো নব্বই টাকার মাল এক হয়
মানে এটা এটা কি, এটা অরিজিনাল না?
না।
ও আচ্ছা থাক, এটা এখন লাগবে না, আপাতত চলতেছে তো।
অফিসের মাল ছিল না অনেক দিন, প্রায় তিন মাস পর আসছে।
ও
হ্যাঁ হ্যাঁ।
এই যে, তো এইখানে মনোগ্রাম সহ যে এয়ার ফিল্টার সেটা নিলাম। আর ইন্ডিকেটরটা আমার পছন্দ হইল না, এটা অরিজিনাল না, এই জন্য ইন্ডিকেটরটা নিলাম না। আর আপাতত আমার যে ইন্ডিকেটরটা আছে এটা দিয়েই চলতেছে। তো বাইকটা আমি এখন ওয়াশ দিব, বাইকটা ময়লা হয়েছে। তো যেখানে বাইকটা ওয়াশ দিই তো সেখান থেকেই এয়ার ফিল্টারটা চেঞ্জ করে নিব।
তোমার ওস্তাদ কই? হ্যাঁ, কোথায়? ও ডাকো তোমার ওস্তাদকে, ডাকো। ভাই ওয়াশ দেওয়ার লাগবে, আর হচ্ছে ফিল্টারটা চেঞ্জ করার লাগবে, এয়ার ফিল্টার। তো আমি একটু ফাঁকা রোডে আসলাম, আপনারা তো দেখলেনই যে আজকে আমি কি কি কাজ করাইলাম। তো আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই অথরাইজ সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করাবেন, তাহলে আপনাদের ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা থাকবে না। যেমন আমার ফোরভির ক্ষেত্রে বলি, যেটা অথরাইজ ডিলারের মাধ্যমে আসে ওটাতে একটা মনোগ্রাম থাকে, তো এটা দেখলেই বোঝা যায় যে ইঞ্জিন অয়েলটা আসল কি ডুপ্লিকেট। আসলে যে মনোগ্রাম ছাড়া ইঞ্জিন অয়েল যেগুলা লোকাল মার্কেটে পাওয়া যায় ওগুলা যে সব ডুপ্লিকেট বিষয়টা এমন না, কিন্তু ডুপ্লিকেট হওয়ার চান্স থেকে যায়। তো এখন যদি আপনি প্রাইজের কথা বলেন, তো লোকাল মার্কেট থেকে একটা ইঞ্জিন অয়েল কিনতে গেলে আপনি হচ্ছে এটার থেকে এই কত এক দেড়শো টাকার মতো, সর্বোচ্চ গেলে দুইশো টাকার মতো, এর বেশি কিন্তু আপনারা কমে পাবেন না। তো এই এক দুইশো টাকার জন্যে মনের ভিতর একটা সন্দেহ থেকেই যায় যে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েলটা ভরলাম নাকি। আর একটা বিষয় ক্লিয়ার করি যে আমি বাইক বাইরে থেকে ওয়াশ করাইলাম কেন, সার্ভিস সেন্টার থেকে করাইলাম না কেন। আসলে আমার সার্ভিস সেন্টারে যেটা ওয়াশ করাই দেয় এটা আমার পছন্দ না, তো এই জন্য আমি বাইরে থেকে ওয়াশ করাই নিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।